Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred sixty two part নং সিক্সটিন ষোলো করবো কষে দেখি আঠেরো থেকে। লাস্ট ভিডিওতে আমরা ছয় দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা সাত দাগের অঙ্কটা করব। নিচের ছকের তথ্যগুলির লেখচিত্র ছক কাগজে তৈরি করি। লেখচিত্র ছক কাগজে করতে হবে আর লেখচিত্র রৈখিক কিনা দেখি। তাহলে এখানে দেখতে পাচ্ছি সময় দেওয়া আছে যার একক হচ্ছে ঘন্টা, আর দূরত্ব দেওয়া আছে যার একক হচ্ছে কিমি। তাহলে দুই ঘন্টা যায় চল্লিশ কিমি, চার ঘন্টা যায় আশি কিমি, ছয় ঘন্টা যায় একশো কুড়ি কিমি, আট ঘন্টা যায় একশো ষাট কিমি। মনে রাখবে যেই সংখ্যাগুলো বড় সেটাকে সবসময় এক্স অক্ষ বরাবর ধরবো। এগুলো যেমন সংখ্যা ছোট তাহলে এটাকে ওয়াই অক্ষ বরাবর ধরবো। তাহলে এই নিয়মটা সর্বপ্রথম মনে রাখতে হবে। তাহলে ছক কাগজে যাওয়ার আগে আমরা দেখব যে এখানে যেহেতু এই সংখ্যাগুলো অনেক বড়, দেখো একশো ষাট গ্রাফ পেপারে খুঁজেই পাবো না, এই জন্য আমাকে দূরত্ব একটু দূরত্ব মানে দুটো ঘরের মধ্যে দূরত্বটা নিতে হবে। তাহলে এক নাম্বার আমি লিখলাম যে ছক কাগজে ছক কাগজের ছক কাগজের ছক কাগজের এক্স অক্ষ এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর যেহেতু এক্স অক্ষ এটাকে এক্স অক্ষ ধরবো বড় সংখ্যাগুলোকে, সেটা দূরত্ব কি আছে কিমি দিয়ে আছে দূরত্ব। তাহলে এক্স অক্ষ বরাবর একটি ঘরকে একটি ঘরকে এটা অনেকভাবে লেখা যায়। এর আগে আমরা লিখেছিলাম যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বড় ক্ষেত্রে একটি ঘরকে, নতুবা শর্ট ফর্মে লিখতে পারো যে এক্স অক্ষ বরাবর একটি ঘরকে একটি ঘরকে আমরা দশ কিমি ধরবো, দশ কিমি, এবং ওয়াই অক্ষ বরাবর একটি ঘরকে, ওয়াই অক্ষ যেহেতু দেখো আট পর্যন্তই আছে, তাহলে এক দুই করে গড়লেই আমরা কিন্তু আট পর্যন্ত পেয়ে যাব। তাহলে এখানে একটাই ধরবো, একটি ঘরকে এক কিমি না এক ঘন্টা, এক ঘন্টা ধরলাম। বড়টাকে এক্স ধরলে সুবিধা হবে গণনা করতে, এই জন্য আমরা বড়টাকে এক্স ধরব। তারপরে লিখব দ্বিতীয় পয়েন্ট, আমরা লিখব যে উপরের ছকের তথ্য থেকে উপরের ছকের তথ্য থেকে তথ্য থেকে আমরা যেহেতু এটাকে এক্স ধরেছি তাহলে আগে লিখব চল্লিশ, তারপরে কমা দিয়ে দুই লিখব। তাহলে ব্র্যাকেট নিয়ে চল্লিশ কমা দুই, ঠিক একই রকমভাবে আশি কমা চার, একশো কুড়ি কমা ছয় আর একশো ষাট কমা আট। তাহলে এখানে ও দিয়ে দিই একশো ষাট কমা আট। বিন্দুগুলি ছক কাগজে বসালাম, বিন্দুগুলি ছক কাগজে বসালাম, ছক কাগজে বসালাম। ওকে, তাহলে আমরা একটা ছক কাগজ নেব আর এখানে এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর টানবো। তাহলে এই নিচের লাইনটাকে আমরা এক্স অক্ষ ধরে নিই, যেটাকে আমরা অনুভূমিক সরলরেখা বলে থাকি। এটাকে অবশ্যই পেন্সিল দিয়ে করবে, আমি পেন্সিল দিয়ে করলে দাগ বোঝা যায় না, এই জন্য আমি পেন ব্যবহার করছি। এক্স অক্ষ আর একটা আমরা উলম্বভাবে টানবো, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। মনে রাখবে এই ডিপ নতুবা হালকা যে কোনো একটা দাগকে টার্গেট করবে। তো এবার আমি ডিপটাকে টার্গেট করলাম, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এটা যেখানে ছেদ করলো সেটা নাম দেব ও, অর্থাৎ মূল বিন্দুতে ছেদ করেছে। এবার যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর একটি ঘরকে দশ কিমি ধরেছি, দেখো এক্স অক্ষ বরাবর এই যে দেখতে পাচ্ছি এক্স অক্ষ বরাবর একটা ঘরকে, মানে এখান থেকে যখন এখানে গুনবো এক গুনবো না, আমরা একবারে কত গুনবো দশ। তাহলে আমাকে কত কত ঘর গুনতে হবে চল্লিশ, আশি, একশো কুড়ি আর ষাট। তাহলে চল্লিশ, তাহলে চল্লিশ কত হবে দেখে নিই, দশ, একবারে দশ করে গুনবো, দশ কুড়ি তিরিশ চল্লিশ, এখানে পেলাম চল্লিশ। চল্লিশের পরে কত আছে আশি, তাহলে চল্লিশ তো এখানে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। তারপরে কত দেখতে পাচ্ছি একশো কুড়ি, তাহলে আশির পরের থেকে গুনবো আশি, নব্বই, একশো, একশো দশ, তারপরে একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, আচ্ছা আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি, যেহেতু আমাদের একশো কুড়ি প্রয়োজন।
তারপরে কত আছে একশো ষাট, তাহলে একশো ষাট গুনবো, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট। আরেকবার গুনে নিই ঠিক করে গুনেছি কিনা, দশ কুড়ি তিরিশ চল্লিশ পেলাম, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, একশো দশ একশো কুড়ি, একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ একশো ষাট। ঠিক আছে, পেয়ে গেছি। তারপরে কি দেখতে পাচ্ছি ওয়াই যেটা আছে দুই চার ছয় আট, তাহলে দুই চার আমরা ওয়াই অক্ষ বরাবর একটি ঘরকে এক ঘন্টা করে ধরবো, তাহলে এক ঘন্টা যেহেতু, তাহলে দুই ঘন্টা কোথায় পাবো, এই পরেরটাই এক ঘন্টা, এখানে হচ্ছে দুই ঘন্টা, তাহলে দুই লিখে দেব। তারপরে তিন, তারপরে চার, চার ঘন্টা, তারপরে ছয় ঘন্টা, আট ঘন্টা, চারের পরে পাঁচ ছয়, ছয়ের পরে সাত আট ঘন্টা। ওকে, এগুলো লিখে রাখলে সুবিধা হয়। এবার আমরা এটা ছক কাগজে গণনা করব। তাহলে চল্লিশ কমা দুই গণবো, কি করে গণবো দেখো, প্রথমে আমরা এক্স যাব চল্লিশ ঘর আর উপরে যাব দুই ঘর, এটাকে গোল করব। তাহলে চল্লিশ দুই কোথায় আছে, এই যে দেখতে পাচ্ছ চল্লিশ, এবার উপরে দুই ঘর যাও, এক দুই, এটা একটা পেলাম, এটাকে গোল করে নিই। তারপরে কত দেওয়া আছে আশি কমা চার, তাহলে আশি তো এতে দেখতে পাচ্ছি আশি চার গুনবো উপরে শুধু এক দুই তিন চার, এটাকে গোল করব। এরপরে যে বিন্দুটা আছে সেটা হচ্ছে একশো কুড়ি কমা ছয়, তাহলে একশো কুড়ি, এই যে একশো কুড়ি, এবার ছয় ঘর আমরা উপরে যাব, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপরে বিন্দুটা দেখো একশো ষাট কমা আট, তাহলে একশো ষাট তো এখানে আছে, এবার আট ঘর আমরা উপরে যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার যদি আমরা স্কেল বসাই এই চারটা বিন্দুতে দেখো, এভাবে আমরা যুক্ত করে নেব। তাহলে দেখো মূল বিন্দু দিয়ে গেল এই সরলরেখাটা, যেহেতু মূল বিন্দু দিয়ে গেছে তাহলে এটা কি হবে রৈখিক সমীকরণ। এই বিন্দুটার নাম দিতে পারি আমরা এ, এই বিন্দুটি হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত চল্লিশ কমা দুই, তাহলে এখানে আমরা লিখে দিতে পারি চল্লিশ কমা দুই। বি বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আশি কমা চার, তারপরে হচ্ছে সি হচ্ছে একশো কুড়ি কমা ছয়, ডি হচ্ছে একশো ষাট কমা এইট বা আট বলতে পারি। আর এখানে লিখতে হবে যে এটা ছিল আমার কি দূরত্ব, তাই লিখবো দূরত্ব একক হচ্ছে কিমি, অ্যারো চিহ্ন দিয়ে ছেড়ে দেব। তারপরে এটা ছিল আমাদের সময়, তাহলে এখানে লিখে দিতে পারি সময়, একক হচ্ছে ঘন্টা, অ্যারো চিহ্ন দিয়ে ছেড়ে দিই। তাহলে এখানে যে কোশ্চেনটা বলেছে লেখচিত্রটি রৈখিক কিনা, তাহলে আমরা লিখব যে সুতরাং লেখচিত্রটি রৈখিক। রৈখিক কখন বলবো? যখন সরলরেখাটা মূল বিন্দু দিয়ে যাবে তখন কিন্তু আমরা রৈখিক বলতে পারি। মূল বিন্দু দিয়ে যাবে বা মূল বিন্দুগামী, এভাবেও কিন্তু আমরা বলতে পারি। মূল বিন্দুগামী হলে সেই সরলরেখাটা হবে রৈখিক সরলরেখা। এরপরে আমরা পরবর্তী পাঠ অর্থাৎ পার্ট নাম্বার সতেরোতে বাকি অঙ্কগুলো করব।